এখানে এসে ইসলামী সংস্কৃতিকে চেনো, ইসলামী সংস্কৃতির
আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে নেবেন। আমরা পরবর্তী গানে যাচ্ছি। গানের দুটি লাইন আমরা সবাই একসাথে গাইব। শেষে দেশকে ভালোবেসে, দেশকে মহব্বত করে একসাথে গাইব। তুমি বাঁচাও তোমার জাতি, সবাই বলেন, তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ। বলেন, তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ।
তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ। তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ। তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ।
করেছে শোষণ ব্রিটিশ জালিম হানাদার পাক সেনা, এখনো শোষণ করে যারা তারা তোমাদের খুব চেনা।
জিজ্ঞেস করো এই দেশটা কি তাদের টাকায় কেনা, জিজ্ঞেস করো এই দেশটা কি তাদের টাকায় কেনা। তুমি জনতার হয়ে ক্ষমতাসীনের বুঝে নাও লেনা দেনা। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ। তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ। তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ।
এ পর্যায়ে একটি প্রার্থনামূলক সঙ্গীত, সকলে মিলে আমরা দোয়ার মাধ্যমে, সঙ্গীতের মাধ্যমে শেষ করবো ইনশাআল্লাহ। আমরা তোমার
অবুঝ বান্দা তুলেছি দুহাত, আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত। তুমি প্রভু কবুল করো, তুমি প্রভু কবুল করো মোদের মোনাজাত। আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত, আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত। আমরা সবাই পাপী তাপী, কোনো পুঁজি নাই, অসহায় বান্দা মোরা, তোমার মদদ চাই। তোমার মদদ দিয়ে মোদের, তোমার মদদ দিয়ে মোদের দিও গো নাজাত। আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত, আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত।
সর্বশেষ একটি ঘোষণা, এসো হে যুবক কলরবের ছায়াতলে, এখানে এসে ইসলামী সংস্কৃতিকে চেনো, ইসলামী সংস্কৃতির মাধ্যমে দেশের অপসংস্কৃতিকে রোধ করো। এই আহ্বান জানিয়ে আমি ইয়াসিন হায়দার, সাইদ আহমদ, আবু রায়হান সহ সকলে বিদায় নিচ্ছি আজকের এই অনুষ্ঠান।